ডাক্তার হইয়াম অঙ্কা আমি পুলিশ হইয়াম।
ডাক্তার হইতে না, পুলিশ হইবা না?
ডাক্তার ভালো লাগে। আর ডাক্তার বড় হইয়া।
আস্তে আস্তে আস্তে। আচ্ছা, আমি যারে জিজ্ঞেস করতেছি,
ডাক্তারের সবারে ভালো পড়াম।
তোমার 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 তো একজন, তোমার তো দাদা আছে না ডাক্তার?
সুইটা বাড়ি ইন্ডেকশন।
আসমা,
আমি হলো আমি হলো আমি হলো আমি ডাক্তার ডাক্তার।
তোমার দাদা আছে তো ডাক্তার? তোমার দাদা কি চোখের ডাক্তার?
হ্যাঁ,
তুমি কিসের ডাক্তার হবে?
আমি বড় ডাক্তার,
বড়, দাদার চেয়ে বড়। আচ্ছা, আর ইলমা আগে ডাক্তার হইতে চাইছিলে, এখন পুলিশ হইবা।
আমি বড় ডাক্তার, একটা সিরিয়াস করাবো। আমি কইছিলাম ডাক্তার ময়ূর সঙ্গা কইয়েন ডাক্তার হইব, অঙ্কা আমি
তুমি পুলিশ হইবা। আর সাজিদ আগে পুলিশ হইতে বলছিলে, এখন ডাক্তার হইবা না? আর আব্দুল্লাহ কি
আমি পুলিশ হব।
ডাক্তার? আর সাকিব পুলিশ।
আমি আমি হ্যাঁ, আমি পুলিশ।
আর তুমি
পুলিশ।
পুলিশ। তুমি কি হবা বলো?
আমি আমি ডাক্তার হইয়া আমি ডাক্তার হইয়া
ডাক্তার হয়ে আলবাইবা? হ্যাঁ বেটা, ডাক্তাররা আলবা। ডাক্তার হইলে তুমি রুগীরে চিকিৎসা করবা। আর তুমি মারিয়া পুলিশ, পুলিশ হয়ে কি করবা? মারিয়া, তুমি দুই মারিয়া একসাথে। আচ্ছা শোনো, তোমার বান্ধবী আসছে না কেন আসমা? তোমার বান্ধবী তুফা কোথায়? আর তোমার বান্ধবী আব্দুল্লাহর বান্ধবী? আচ্ছা আসো হাবিবা, আসো, তুমি বসো, তুমি বলছো এখন হাবিবা, ইয়া হাবিবি না বসো, ইয়ে পানি বোতল আনছো, তাহলে বসো। হাবিবি এদিকে আসো, তাসকিয়া এদিকে আসো।
আমি বড় হইয়া পুলিশ হইয়াম। আমি বড় পুলিশ হইব।
হাবিবা তুমি তুমি বড় হইলে কি হইবা?
বাইক চালাইবা, বাইক চালাইবা।
কার ম্যাডাম হইবা? কোন ম্যাডামের মতো হইবা?
তোমার
আমার মতো ভালো লাগে আমারে তোমার? আচ্ছা তাসকিয়া বসো বসো, বলো তো তুমি কি হইবা বড় হইয়া?
ইয়া দা
তাসকিয়া বড় হয়ে কি হইবা? ডাক্তার।
ডাক্তার
আর ইয়া ইয়া আসো, তুমি আসো,
আমি পুলিশ হইয়া।
রাফি আসো।
ম্যাডাম, তোমার মোবাইল।
হুম,
মামু
হুম, আসো রাফি, এখানে আসতে বলছি।
ম্যাডাম ম্যাডাম এগুলি পুলিশ হইব তাসকি।
হ্যাঁ শুনছি তো, বসো।
ইয়া কিটা হইছে?
পরে যারা আছে কি ডাক্তার হইবারা কি ম্যাডাম দেখলে টাকা দিতে হবে? বসো।
কিটা হইছে?
রুগী হইলে পরে ম্যাডামরা যদি অসুখ হয়ে গেলে কি ভিজিট দিতে হবে?
না না,
হুম, ফ্রিতে দেখতে না? রাফি বসাই সেখানে,
ফ্রিতে করা ম্যাডাম, ফ্রিতেই কইলেন।
বসো না। কি হইছে তোমার শরীর খারাপ
ঠিক আছে।
কেন? তাইলে মন খারাপ? গড়াগড়ি খাইতেছো শুধু। বড় হয়ে কি হইবা? কি অফিসার? স্কুলে যে আছে অফিসার, কোন অফিসার হইবা? তো দুইজন অফিসার আসে, একজন দাড়িওয়ালা আসে আর একজন দাড়ি ছাড়া আসে। কোন অফিসার হইবা তুমি? দাড়িওয়ালা জনের মতো হইবা নাকি দাড়ি ছাড়া জনের মতো হইবা? দাড়ি ছাড়া মাইক গাড়ি লইবা, তাহলে তো আরো বড় অফিসার হইবা,
আমি শুভ ম্যাডাম।
সুমা ম্যাডাম হইবা।
বাদে আমি আমার বন্ধু হইছে আলা হইতে,
তুমি যে আমার বলতো স্যারের কাছে বলবা আমার টাকার পয়সা দিয়ে লিপস্টিক কিনে দিব, মনে আছে?
আমার বন্ধু হইছে আলা হইতে, আমার আমার বন্ধু হইছে আলা হইতে, আমার বন্ধু হইছে আলা হইতে, আমার বন্ধু আলা হইতে,
মেকআপ করে আসতে বলছিলা যে মনে আছে? মেকআপ করে আসার জন্য বলছিলা যে মনে আছে? আই এখন সবাই এইখানে এসে পড়ছে।
আমার বন্ধু আমার আর হইতে বন্ধু
ওর তো বন্ধু
আমার বন্ধু আরাফাত
আমার ম্যাডাম, পিছন দিয়ে যাও, সামনে দিয়ে গলার মধ্যে বাইজো না বিড়ালের বাচ্চার মতো হয়েছে কারবার। নাবি ভাই ভালো, ঠান্ডা ঠান্ডা মানুষ। নাবি ভাই তো নাচো না।